Hello everyone, very good morning, welcome back to my channel. কালকে রাত্রি থেকেই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর থামার কোনো নাম নেই, বৃষ্টি হয়েই যাচ্ছে। আজকে সকালের দিকে তো আরও এক্সট্রিম বৃষ্টি হয়েছে। আর আজকে সকালেই তো বেরোনোর কথা আছে, মানে ছিল মা আর আমার অ্যানিকে নিয়ে, বাট এরম ওয়েদার, এরম ওয়েদারে ছোটো বাচ্চা নিয়ে বেরোনো তো পসিবলই না। তো ওর জন্য এখনও অবধি আমরা বেরোইনি, রয়েছি, স্টে করছি মাসির বাড়িতে। এবার বৃষ্টিটা থামলে তারপরে বেরোবো, কিন্তু থামার তো কোনো নাম নেই, বৃষ্টি সমানে হয়েই যাচ্ছে। আর জাস্ট এগিয়ে এলাম তোমাদের দেখানোর জন্য। ভালো লাগছে এত বাইরেটা, এত সুন্দর লাগছে। মাঠগুলো দেখো পুরো জলে ভরে গেছে। কালকে অবধি এগুলো ছিল না জল, আর সারা রাত এত বৃষ্টি হয়েছে যে পুরো জলে ভরে গেছে মাঠগুলোতে। একটু গিয়ে দেখাতে পারলে আরো ভালো হতো, বাট এই মাটির রাস্তা না পুরো কাদা কাদা, তো আমার পড়ে যাওয়ার রিস্কটা আমি নিতে চাইছি না। এখান দিয়ে যতটা পসিবল হচ্ছে তোমাদের দেখাচ্ছি। ওর বক এসেছে, বক এসে এসে বসেছে সব বকগুলো। পুরো মাঠটা জল জল হয়ে গেছে। আর মা গেছে অ্যানিকে নিয়ে উপরে, মাসিদের উপরটাতে। অ্যানি খালি বাইরে আসার জন্য বায়না করছে, বাট এই ওয়েদারে কি করে ওকে বাইরে বের করবো, মানে ওই দিকটা আসবে ঘুরবে তার জন্য। তো সেজন্য মা অ্যানিকে উপরে নিয়ে গেছে একটু ঘোরাতে। হ্যাঁ কি হচ্ছে দেখি, ডাকি। মা, ও মা, মা, শুনতে পাচ্ছে না, ভিতর দিকে আছে হয়তো। বৃষ্টিটা আরো জোরে নামছে তো গো, কি হবে কে জানে, আরো জোরে নামছে বৃষ্টি। উঠেছি অনেকক্ষণই, বাট এখনো চা টা কিছুই খাওয়া হয়নি। অ্যাকচুয়ালি বৃষ্টিটা দেখতে এত ভালো লাগছে, বসে বসে এতক্ষণ দেখছিলামই বাইরে বসে বসে বৃষ্টি। তো মাসি আর মা গেছে অ্যানিকে নিয়ে উপরে, মাসি নামুক মা নামুক বললো একটু চা বানিয়ে দিতে। আপাতত আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখি। এই যে আমার চা, চা নিয়ে আমি একটু উপরেই যাচ্ছি।
আর মেন কেনা
মেয়েকে তখন থেকে ডাকছি খুব, মেয়ে সাড়াই দিচ্ছে না।
খাবার বানালি না এতক্ষণে?
না, মাসি বললো যে তুই আগে চাটা খেয়ে নে তারপর বানা।
আমি নিচে
কি রে, আমি কত ডাকলাম নিচ থেকে, সাড়া দিলি না তো?
শুনতে পাওয়া যাচ্ছে না।
হুম, কি
হ্যাঁ
কি রে?
চলো আমি সব নিয়েই আসছি। তোমার মোবাইল।
এ মাসির বাড়ি আসার পর থেকে আমাকে ভুলেই গেছে।
যা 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 ওইদিকে যা।
কেন তোমরা নিচে যাচ্ছ? ওই দেখ, আমি যখন নিচে থাকি এরা উপরে আসে, আমি যেই উপরে এসছি এরা আবার নিচে যাচ্ছে।
একা একা আমার এ এ তো থাকতে চাইছে না।
চলো আমি এখানে একা একাই খাই। ও বাবা, এখানে তোর বৃষ্টির ঝাপটা আসছে। মাসিদের এটা পিছন দিকের ব্যালকনি। চলো বৃষ্টি দেখতে দেখতে চাটা খাওয়া যাক। এই যে অ্যানি ম্যাডাম, ওর ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেছে, একটু আগে ওকে খাইয়ে দিয়েছি। ব্রেকফাস্ট করে এখন বসেছে বালতি নিয়ে খেলতে। ওর এটা স্নান করার বালতি, এই যে বালতি নিয়ে বাটি নিয়ে বসেছে খেলতে। এখন কি করবে বেচারা, বৃষ্টি পড়ছে, বাইরেও যেতে পারছে না, এখানেই বসিয়েছি একটু খেলার জন্য। আর যা ওয়েদার, ভাবছি ওকে আজকে স্নান করাবো না, জাস্ট গাটা একটু মুছিয়ে দেবো। তো একটু খেলে নিক, এখনই করাবো না, একটু পরে করাবো, ওই এগারোটা নাগাদ করে করিয়ে দেবো।
তুই খেলে নে, আমি খেয়ে মোবাইল নিয়ে পালিয়ে যাবো। স্কুল যাবি?
দাঁড়া এদিকে দে দে, দাও দাও দাও, এ নাও।
ঘরে চুপচাপ পড়াতে বসে যাবি।
কি ওখানে কি একটা,
আজকে অনেকক্ষণ পড়বি, দরকার আগে স্নান করে পালিয়ে আসবি।
এ যা,
ওই দেখ, তোর ওই যে উপরে ওইখানে খাটের আছে, যাবি না।
এই যে তোমার মুরগি, তোমার বেবি মুরগি, বেবি মুরগি, বেবি মুরগি, বেবি মুরগি। হ্যাঁ
বান্টিকে ফোন কর, বান্টি না
চল চলো জল দেখে আসবে, চলো চলো, কত জল হয়েছে, চল একটু জল দেখে আসি। সকাল দিয়ে বেরোবে বেরোবে করে বেরোতেই পারছে না মেয়েটা। কি খুশি খুশি একজন, ওরে বাবা, হাসছে না, মুচু মুচু করে হাসছে, খুশি হয়ে গেছে, একদম হ্যাপি হ্যাপি হয়ে গেছে। এখানে মাসিদের এখানে প্রচুর জোক, তখন আমি বেরিয়েছিলাম জলের মধ্যে পুরো একদম জোকগুলো যাচ্ছিল। কি হয়েছে? হ্যাঁ কি কি নেবে, কি নেবে তুমি? পাতা নেবে? পাতা নেবে? পাতা ধর, পাতা ধর, এই তো পাতা, পাতা নিয়েছি, পাতা নিয়েছি। Happy happy. ওকে বা একটুখানি গাছ থেকে ছিঁড়ে পাতা বা ফুল দিয়ে দাও, ও খুশি হয়ে যাবে। হ্যাঁ পাতা পাতা আর যায় না এখানে, না আর পাতা নেয় না, একটা থাক, ওটা নষ্ট হলে তারপর একটা দেবো, ওটা নষ্ট হলে আবার একটা দেবো, থাক এটা একটাই থাক, আর নেয় না মাম্মা, আর নেয় না, দাও আমায় দাও। ফুল এখানে নেই তো, একটা গাছেও ফুল নেই, ফুল সব গাছে তুলে নিয়েছে, ফুল নেই। এদিকে দেখো কত জল হয়েছে, দেখেছো? পুরো একদম জল এখান অবধি চলে এসেছে, পুরো মাঠ ভরে গেছে জলে। একটা জোক রয়েছে তোমাদের দেখাই, কোথায় গেল জোকটা? ওই দেখো, এই দেখো, দেখেছো জোক? এরকম জলের মধ্যে কত জোক রয়েছে। তখন আমি বেরিয়েছিলাম, কত বড় বড় সাইজের জোক। ওই দেখো, ওই যে ওই যে একটা যাচ্ছে, ওই দেখো, বুঝছো? বড় বড় সাইজের একদম জোক। ওখানে দুখানা যাচ্ছে পরপর, ওই তার আগে একটা ভর্তি জোক এখানে। মামা পালা, কত জোক এখানে, পালা, তারপর আমাদের গায়ে উঠে যাবে। পালা, চু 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 চু, পালাই পালাই, এখানে থাকা যাবে না তোমাকে নিয়ে, চলো। এই দেখো এখানেও জলে একটা নড়ছে। বাবা গো কি জোক মাইরি। চলো পালা পালা, চলো চলো ঘরে চলো, ঘরে চলো, ওখানে প্রচুর জোক। একদম গিজ গিজ করছে জানো, সামনেটা পুরো একদম জোকে গিজ গিজ করছে, প্রচুর জোক ওখানে। দিদাকে দেখে হাসি, হ্যাঁ খুব খুশি। উ কি নেবে কি ঘাটবে? যে পিঁড়িটার মধ্যে জল রয়েছে, ওর ওই জলটা ঘাটতে লাগবে। বৃষ্টির জল ওটা মাম্মা, ঠান্ডা লেগে যাবে।
খাওনি, মুড়ি খেয়েছো?
আর না করে না করে না, ইয়ে বাবা ঠান্ডা লেগে যাবে সোনা, তো বৃষ্টির জল তো।
আচ্ছা, দিদাকে ছবি দিয়ে দেবে তাহলে ওইটা দিয়ে দিবে। তাহলে মাছ মাছ পাঠিয়ে দেবো, মাছের ঝাল না ভাজা।
হ্যাঁ জল ঘাটছে কিভাবে, ঠান্ডা লেগে যাবে কিন্তু।
সিধু সিধু তো ই পাঠাচ্ছি, পাঁপড় আর তোমার ওই ঘুম কালকের ওই খিচুড়ি।
এ মা, ছি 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 ছি। চলো হাত মুছবে, চলো চলো হাত মুছবে, চলো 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 হাত মুছে নেবে। তুমি খালি দুষ্টুমি করো।
তাহলে একটা চপ কি পেঁয়াজ লঙ্কা তেঁতুল হয়ে যাবে।
হাতগুলোকে ভিজিয়েছে।
তাহলে মাছের ঝাল আছে, যদি এরা যায় এবেলা।
এই দশটা পনেরোর মতো বাজে এখন। বৃষ্টিটা একটু তাও থেমেছে, হালকা হয়েছে, বৃষ্টিটা এখন বন্ধ হয়েছে। ও চলো আজকে আমরা ব্রেকফাস্টে খাবো হচ্ছে গিয়ে, কালকে খিচুড়ি হয়েছিল, খিচুড়ি অনেকটা বেশি করেই হয়েছিল, তো আজকে ব্রেকফাস্টে আমরা খিচুড়ি খাবো, তাই তো মাম্মা? ওর খাওয়া হয়ে গেছে, ও খিচুড়ি খাবে না, আমরা খাবো। তো খিচুড়ির আলু ভাজাটা হচ্ছে, আর কালকে খিচুড়ি আলু ভাজাটা অ্যানির খুব পছন্দ হয়েছিল, কালকে ও খেয়েছে খিচুড়ি আলু ভাজা দিয়ে।
এই তোর জন্য একটু হালকা করে তুলে নেবো, তুলে নেবো।
হ্যাঁ কয়েকটা আলু অ্যানির জন্য তোলো তো, অ্যানির জন্য কয়েকটা তোলো, ও খেতে চাইছে। কাকিমা বসেছে খিচুড়ি নিয়ে, ও কাকিমার পাতের ঘরে চলে গেছে আলু ভাজা খেতে। তো হালকা করে কয়েকটা করে দাও।
তাহলে এইগুলো তুলে নেই, হয়েই গেছে।
হ্যাঁ ওই যে তোর দিদু ভাজছে, ভাজুক, তোকে দেবে, হ্যাঁ দেবে দেবে, তুমি খাবে খাবে, তুমি খাবে।
এই যে এগুলো
হ্যাঁ দাও দাও, খায় খায় খায়, আলু ভাজা খায়, আলু ভাজা কে খায়, কে খায়, কে খায় আলু ভাজা?
হ্যাঁ খায়।
এই অ্যানি খায়, অ্যানি আলু ভাজা খায়। এই যে তোমার মুরগি, বেবি মুরগি। আমি বসেছি এখন এই যে খিচুড়িটা নিয়ে। মা মামা তুমি নিজে খেতে পাবে না, মামা নিজে খেতে পাবে না, মুখে আটকে যাবে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, তুমি খাও। এ নাও, এ নাও, না খা,
গোটাই দিয়েছিল।
অনেকটা খিচুড়ি দিয়েছো মাসি আমাকে, আমি এতটা খাবো না।
খেতে হয়।
কতটা খিচুড়ি দিয়েছে।
দেখি
খিচুড়িটা আজকে আরো বেশি ভালো লাগছে। ভালো, আমি বলছি ভালো।
আমি জানি, আমাকে জানি না কোন দিয়ে দিয়েছে মনে নেই। মানে আমাদের তো গোটা গোটা পাতাতেই দিয়েছিল।
ও এ হুম না কা হুম টেস্টি টেস্টি। ওলে বাবারে, হাততালি দিচ্ছে তার এত ভালো লেগেছে।
আমাদের বসি রে, ওই ক্যাসেট আছে তোর অন্নপ্রাশনে, ক্যাসেট
খাও, দাঁড়া দাঁড়া আমি দিয়ে দিচ্ছি, আমি যেটা দিচ্ছি সেটা খাও,
করলে হবে নি। হ্যাঁ,
আমি যেটা দিয়ে দিচ্ছি। এ বাবা রে, খাও।
কম্পিউটার দোকানে নিয়ে এসে করবো।
হুম, নাচি নাচি হচ্ছে, নাচি নাচি হচ্ছে, নাচি নাচি হচ্ছে। ওলে বাবা রে, ধর।
ঘর দেখানো নেই,
আর খাবে না? না খাবে?
কাকু আসে এখানে ঘর দেখানো, ওরা আমাদের লঙ্কা সেটাকে ই করে না।
আর খাবে মাম্মা?
আর বউকে একটু
যে ওখানে কাকিমারা খাচ্ছে। এই হ্যাঁ নাও, খাও। ভালো মাম্মা, ভালো। আলু ভাজাটা ভালো। হুম, যত বেলা বাড়ছে তত আরো বৃষ্টি বাড়ছে, প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। কি জানি বাড়ি যাবো কি করে, আজকেও মনে হয় বাড়ি যেতে পারবো না আমরা, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর মেশো আবার ওইদিকে এই বৃষ্টির মধ্যে কই মাছ, এটা কি মাছ, এটা কি মাছ, শোল মাছ, এগুলো কি মানে বৃষ্টির জলে উঠেছে
হ্যাঁ, উঠছে ভাই।
আর ওগুলো নিয়ে এসেছে। ওই কই মাছটা কত বড়, দেখি মাসি আবার দেখাও, যে বেঁচে আছে কইগুলো।
ওই সেটার জন্য আছে না এইটা।
বাবা রে, কত বড় বড় সাইজের কইগুলো।
কচি রচা হয়ে গেছে, তুমি এদিকে সরিয়ে দাও।
এই জলে সব কই মাগুর এগুলো সব পুকুর দিয়ে বেরিয়ে বেরিয়ে চলে আসে, আর ওগুলোই ধরে। এটা শোল আর ওটা কই। সাইজগুলো দেখো জাস্ট কইগুলো। কইটার মানে পেটে ডিমও আছে।
বলছে এইটা তোলে
ও আচ্ছা।
কি করে এইটা ছাল তুলবে।
এখন সাড়ে এগারোটার মতো বাজে আর আমরা রেডি হয়ে গেছি, কেননা বৃষ্টিটা একটু থেমেছে, বেরোনো যাবে। এখন আবার হালকা হালকা পড়ছে, বাট যেটা পড়ছে তাও বেরোনো যাবে। তো আমরা রেডি হয়ে গেছি, জাস্ট এই বেরোবো। অ্যানিকে একটু বাসি একটুখানি ভাত করেছে, অ্যানি সকালে খেয়েছে ব্রেকফাস্ট, বাট তাও ভাবলাম ওকে একটু ভাত আলু সেদ্ধ একটু ডাল সেদ্ধ একটু খাইয়ে দিই, কেননা এতটা রাস্তা টুকটাক খেতে খাবে, ভারী তো কিছু খেতে পারবে না, তাই ওকে খাইয়েই বেরিয়ে যাবো।
মাসিদের এখানে গাছে মৌচাক হয়েছিল, সেই মৌচাক থেকে মধু পাড়া হয়েছিল আর কি। তো সেই মধুই মাসি আবার কিছুটা দিয়ে দিচ্ছে অ্যানির জন্য। কতটা মধু হয়েছে দেখো, পুরো এই ডিবাটা ভর্তি ছিল। এই শুকনো লঙ্কা দিয়ে রেখেছে কেন?
নষ্ট হবে না।
ও শুকনো লঙ্কা দিলে মধু নষ্ট হয় না।
হুম।
তো এই ডিবা ভর্তি মধু ছিল, ওই মধু থেকে কিছুটাই অ্যানির জন্য মাসি দিয়ে দিয়ে দিচ্ছে আর কি। একদম পুরো পিওর খাঁটি মধু, ও তলায় পড়ছে, একদম পুরো পিওর খাঁটি একদম মধু।
একটু আছে আছে, তলায় আছে, তলায় আছে।
আর সাথে আর সাথে মাসিদের ঘরে বানানো ঘি সেটাও দিয়ে দিয়েছে। এটা একদম প্যাকিং করার বার করছি না, এই যে একদম পাঁচশো দিয়ে দিয়েছে মাসিদের একদম ঘরের দুধে পিওর বানানো ঘি এটা।
দিতে হবে বল, আমি তো
আসছে ঠাকুমা,
না, ওর ওই বাচ্চাকে কোলে নিয়ে যাওয়ার জিনিস ছিল, ও বলে ইস্যুটা নিয়ে গেছে।
আসছে মাসি। হ্যাঁ হ্যাঁ আসবো, নিয়ে আসবো। চলো আসছি, তুমি ভালোভাবে থেকো, সাবধানে থেকো।
তো বললাম ঘুমিয়ে ঘুমিয়ে যাবে ও, কেননা ও স্নান করে নিয়েছে।
আমি পুরো বাসে তুলে দিতে যাই।
চলো তাহলে ব্যাগগুলো ভারী আছে গো, হালকা কিছু নেই।
চলো যাবে তো চলো। অ্যানি ঘুমিয়ে পড়েছে বেরোনোর সময়।
হালকা হতে হতে ভারী হয়ে গেছে সব।
ওইদিকে ছাতা আছে, দাও তাহলে।
ওই ব্যাগটা ভারী হয়েছে ভালোই। ছোট ব্যাগটা দাও আমার হাতে দাও, ছোট ব্যাগটা দাও আমাকে দাও।
আরে ওকেও তো দিতে হবে একজনকে, এখন মাসি না হলে
সব নিয়েছো তো মনে করে করে?
সব প্রায় নিয়েছি।
কিসের জন্য?
ভাগ্নি ও নাহলে ও নাহলে বায়না করতে হবে।
হ্যাঁ চলো, ঘুমানোরই তো টাইম ওর এটা।
জানি ও ঘুমিয়ে ঘুমিয়ে যাবে। আসছি রে শুভ, এই খাওয়া দাওয়া ঠিক করে করবি।
মা
আরে এবার প্রণাম করতে হবে না, দূর আমার আয়ু কমিয়ে দিচ্ছি।
বাবা
না না, বেশি দিন বাঁচো।
আসছি, টাটা। হ্যাঁ হ্যাঁ হাঁপিয়ে গেছি রীতিমতো। নামলাম এখানে, নেমে পাঁশকুড়াতে নেমে স্টেশনে মা গেছে টিকিট কাটতে, আর আমি অ্যানিকে নিয়ে উঠছি ফ্লাইওভার দিয়ে। অনেকটাই যেতে হবে, তাই আমি ওর জন্য ওকে নিয়ে টুকটুক করে এগাচ্ছি। আর একটা ব্যাগটা মায়ের কাছেই রয়েছে, মা টিকিট কেটে আসবে। তা আমরা এখানে দাঁড়াই, মা টিকিট কেটে আসুক, তারপর যাবো।
কাকে ডাকো? আয় আয় করে কাকে ডাকো? ওখানে বাচ্চা দাঁড়িয়ে আছে, বাচ্চাগুলোকে ডাকছে আয় আয়। কেটে কেটে যায়। নমো করো, নমো করো, বলো মা গঙ্গা নমো, বলো মা গঙ্গা নমো, নমো করো, নমো করো, নমো মা গঙ্গা নমো, নমো করো গো, নমো করো, ও নমো নমো। ওদিকে যেতে হবে না, এখানে দেখ, এদিকে দেখো, এদিকে দেখো, মা গঙ্গা নমো। কত সুন্দর না? হ্যাঁ, সুন্দর। তোমরা তো দেখলেই আমাদের আসতে সেরকম খুব একটা সমস্যা হয়নি। অ্যানি সুন্দরভাবে কিছুটা খেলতে খেলতে কিছুটা ঘুমিয়ে চলে এসেছে। মেইন সমস্যা হয়েছে আমাদের লিলুয়াতে নামার পর এত বৃষ্টি হয়েছে আর এখানে রাস্তার কন্ডিশন এত খারাপ, চারিদিকে জল জমে খুব বাজে কন্ডিশন। তো আমরা টোটোই পাচ্ছিলাম না, তাও অনেক খুঁজে একটা টোটো পেয়েছি, যেটা ফাইনালি আমাদের একদম বাড়ি অবধি বুক করে নিয়েছিলাম, বাড়িতে একদম দিয়ে গেছে। তো এই জাস্ট বাড়িতে এলাম আমরা, এসে জাস্ট এখন ফ্রেশও হবো আর কি, হয়নি।
আর ও এসেই তো মিমির কাছে বসে পড়েছে, আর মিমি ওকে দিয়েছে কার্টুন চালিয়ে। আর মিমি খাচ্ছিল বসে বসে চকলেট বিস্কিট, সেটা থেকে আবার চকলেট ওকে একটু একটু করে দিচ্ছে আর ও কার্টুন দেখতে দেখতে খাচ্ছে। আর মাসির বাড়ি থেকে আসার সময় হাতে করে আবার একটা টিয়া পাখিও নিয়ে এসেছে। টিয়া পাখিটা মাসির শোপিসে সাজানো ছিল, ওর পছন্দ হয়েছে তো নিয়ে চলে এসেছে। সো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি। I hope ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো ভিডিওটাতে, আর চ্যানেলটা প্লিজ আমার সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওটা পারলে সবার সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সাবধানে থেকো, অ্যান্ড সবাইকে ভালো রেখো। সো আজকের মতো টাটা। অনেক ট্রাভেল করে এসেছি, টায়ার্ড। ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকের মতো টাটা।